আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? দুপুরের খাবার, আমি ইরাক কুর্দিস্তান আছি। অবশ্য এই খাবারগুলো আমাকে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি মনে করি তাদের উদ্দেশ্যে যারা ইরাকের উত্তরাঞ্চলে কুর্দিস্তান আছেন তাদেরকে বলবো, কে কি বলল সেটা আপনার শোনার বিষয় নয়, দেখার বিষয় নয়। আপনারা যদি কেউ যদি খানায় কষ্ট পান, খাইতে পারেন না, খানা পান না বা কাজ কাম নাই, অবশ্যই বাজারে চলে আসবেন। সেখানে অনেক জায়গাতে খাবার বিতরণ করা হয়। শুধু বাংলাদেশি কেন, সকল দেশেরই সেখানে খাবার পাচ্ছে। কারণ আমরা এমন বাংলাদেশি হয়েছি, এমন আমরা অমানুষের বাচ্চা হয়েছি, সমালোচনা করার জন্য অনেক অমানুষ আছে। কিন্তু আপনি যে না খাইয়ে রয়েছেন, দশটা টাকা আপনার ইনকাম নাই অথবা কাজ নাই, অথবা আপনার খুব কষ্ট পাইতেছেন যে দশটা টাকা দেবো অথবা এক একশো ডলার পকেটে ঢুকাই দেবো, এরকম লোক কম পাইবেন। কিন্তু সমালোচনা করার জন্য আপনার বহুত বহুত অমানুষের বাচ্চা এই দেশের মাধ্যমে আল্লাহ জমিনে আল্লাহ সৃষ্টি করে রাখছে। অর্থাৎ তাদের থেকে সাবধান, কারণ মহান রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা জায়গা জায়গা করে দিয়েছেন। বিশেষ করে আমি ইরাকের জমিনে, ইরাকের উত্তরাঞ্চল আরবিলে আমি দেখলাম প্রায় জায়গাতে প্রায় জায়গাতে খাবার খাবার বিতরণ করে মানুষ খাবার পায়। যেগুলো আমি আমাকে একজনে দিল, নিয়ে আসলাম, সেজন্য ভিডিওটা করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আরে ভাই, আমি যেদিন ইরাকের জমিনে আসছিলাম, অর্থাৎ এই আরবিলে আসছিলাম, তখন পাঁচ ছ দিন পরে রমজান ছিল, ইনকাম নাই, পয়সা নাই, টাকা নাই, খাবারের অসুবিধা, এলাকার বহু মানুষের ছিল, কেউই কথা বলে না, আরে ভাই টাকা লাগলো টাকা লয়ে যান, এরকম বলার লোক ছিল না। কিন্তু এখন তো লোকের অভাব নাই। কিন্তু এখন দেখি যে না, এই দেশের মতন খাবার জায়গায় জায়গায় মানে এত যে পাওয়া যায় সেটা আমি আগে আমি জানতাম না। আপনারা দেখেন এই বাজার, বাজারের মাধ্যমে বাজারের ফার্কের সাথেই খাবার বিতরণ করা সাড়ে সাড়ে এগারোটার সময়। আপনার এই যে আপনার বাজার থেকে একটু ভিতরে ওখানে খাবার বিতরণ করে আবার পৌনে বারোটার সময়। আবার দেখা গেছে আজানের পরে নামাজের পরে খাবার বিতরণ করে, এই যে এখানে একটা মাজার আছে ওখানে। তা আপনি কয় জায়গাতে খাবেন, কয় জায়গাতে খাবেন? এদিক দিয়ে স্বর্ণ মার্কেট থেকে সোজা সামনের দিকে গেলে ওখানে একটা মসজিদ আছে, ওখানে সাড়ে দশটার সময় খাবার বিতরণ করা হয়, হাজার হাজার মানুষ খাইতেছে, আর আপনি না খাইয়ে রয়েছেন। আমি তখন থেকে বুঝলাম যে আল্লাহর সৃষ্টিতে কত কিছু আছে হয়তো আমরা জানি না। সেজন্য আমি আমার ইরাক কুর্দিস্তানের কোনো ভাই যদি খাবারের অসুবিধা থাকেন, যে আপনার ইনকাম নাই, তা আপনি সেখানে খেতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, তাম আর তাম আল্লিল সুন্না, মানুষকে খাবাও, এটা সুন্নতের অন্তর্ভুক্ত। কারণ কোন পাগল ছাগলে কী করলো এগুলো শুনেন না। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের থেকেও কি তারা বড় নাকি? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বারবার বলছেন, তা আম মানুষকে, অনাহারে মানুষ অথবা গরিব মানুষ অথবা যে কোনো মানুষকে খাবাও। সেজন্য বলছি আপনারা অবশ্যই আপনারা আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু মাগফিরা।